আর এই মুহূর্তে জোরদার লড়াই চলছে একেবারে ভাঙড় বিধানসভায়। তৃণমূলের দেয়াল দখল করে লিখছেন ISF সমর্থক কর্মীরা, সেই চিত্র আমরা তুলে ধরছি। তারা জানিয়েছেন সামনেই লোকসভা ভোট, সেই লোকসভা ভোটের আগেই তৃণমূলের পরাজয় করে ISF এর শক্ত ঘাঁটি করছেন ভাঙড় বিধানসভা। কি বলছেন শোনাবো।
কাঁটাডাঙ্গা বুথ 170 নম্বর বুথে আজকে আমরা ISF দেয়াল দখলের জন্য লেখালেখি করছি। যেহেতু আমাদের সামনের দিনে লোকসভা ভোট, ওই জন্য আগে থেকে আমরা আগে ভাগে কাজ শুরু করে দিয়েছি।
হচ্ছে বিজেপির পাখির চোখ। দেখুন, আমি ISF টাইএসএফ কে না আমি গুরুত্ব দিই না, কারণ তারা যে লড়াইয়ের ময়দানে নেই সেটা আপনি চোখ মেললে দেখতে পারবেন, কান পাতলে শুনতে পারবেন। গর্জন যদি কোনো দল করে নরেন্দ্র মোদী এবং তার স্বৈরাচারের বিরুদ্ধে, তার নাম তৃণমূল কংগ্রেস, তার নাম তৃণমূলের সৈনিকরা।
এর পূর্বে ভাঙড় বিধানসভায় সায়নী ঘোষ তিনি জানিয়েছেন আমরা ISF দলকে কোনো পাত্তা দিই না, কেন তারা ISF কে চ্যালেঞ্জ করছে। রীতিমধ্যেই ভাঙড় বিধানসভায় সায়নী ঘোষ যে বক্তব্য দিচ্ছেন, একদিকে ISF নেতৃত্বরা কি ঘোষণা করলেন শুনুন।
প্রথম দিকে আমরা 20টির বেশি আসনে প্রতিদ্বন্দ্বিতা করার কথা জানালেও জোট রাজনীতির স্বার্থে বিজেপি এবং তৃণমূল কংগ্রেসকে পরাস্ত করার স্বার্থে আমরা সেটা 14টা আসনে প্রতিদ্বন্দ্বিতা করার কথা জানিয়েছিলাম। তারপরেও জোট রাজনীতির স্বার্থে আমরা শর্ট আউট করে তৃতীয় বৈঠকে 8টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করার কথা জানিয়েছি বামফ্রন্ট নেতৃত্বকে। এবং
আপনার বুথে আজকে দেয়াল দোকানের মানে দেয়াল লেখার কাজ চলছে, মূলত কি বিষয়?
বিষয় হচ্ছে আমাদের ভাঙড় বিধানসভা ভোগালী 2 অঞ্চল অন্তর্গত কাঁটাডাঙ্গা বুথ 170 নম্বর বুথে আজকে আমরা ISF দেয়াল দখলের জন্য লেখালেখি করছি। যেহেতু আমাদের সামনের দিনে লোকসভা ভোট, ওই জন্য আগে থেকে আমরা আগে ভাগে কাজ শুরু করে দিয়েছি।
ISF থেকে তো এখনো কোনো প্রার্থী দেওয়া হয়নি।
ISF থেকে প্রার্থী দেওয়া হয়নি, সেখানে আমাদের ISF এর অঞ্চল কমিটি এবং আমাদের ভাইজান আছে, সরি রাজ্য কমিটি এবং ভাইজান আছেন, তারা যে সাজেশান অনুযায়ী আমাদেরকে পার্টির নিয়ম অনুযায়ী কাজ করতে বলবে, আমরা সেইভাবে কাজ করছি। তানাদেরই অনুমতিতে আমরা এখন কাজ চালিয়ে যাচ্ছি।
আমরা দেখছিলাম ভাঙড়ে কিন্তু সায়নী ঘোষ দাঁড়িয়েছে, তার একটা প্রভাব পড়ছে ভালো। ISF কি মানে প্রার্থী দিলে জয় হবে বলে মনে হয়?
একটা কথা শুনুন, মানুষ সবসময় খারাপ থেকে ভালোই আসতে চায়। যেহেতু আমাদের ISF পার্টিটা ভালো এবং মানুষের পাশে দাঁড়ানো, গরিব মানুষের পাশে দাঁড়ানো। আর জানেন তো বিগত দিন শাসক দলের পার্টিরা কি করে এসছে। এখন আপনি যে রাস্তায় দাঁড়িয়ে আছে সেই রাস্তাটার ফটোটা দেখেন, রাস্তা উন্নয়ন নেই, কোনো উন্নয়ন নেই, ওজন গরিব মানুষের টাকা মেরে খাচ্ছে। তাদেরকে কিভাবে মানুষ চায়? মানুষ একটাই, ভাঙড়ের মানুষ একটাই চায় যে এখানে ভাইজান ছাড়া এবং ISF ছাড়া কোনো বিকল্প কোনো রাস্তা নেই।
আগামী দিন কি আপনারা ISF এর হয়ে সাথ দেবেন বা লড়াই চলবে?
ইনশাআল্লাহ ভাইজানের সঙ্গে থাকবো।
আজ আছি, কাল থাকবো, ভবিষ্যতেও থাকবো। ISF এর জন্য জীবনও দিয়ে দেবো।
শাসকের কোনো ভয় পাচ্ছে?
শাসক তো ভয় দেখাবে, সেই ভয় পালে কি আর হবে? আমাদের কাজ আমাদের করতে হবে। আমাদের মূলত কাজ হলো গরিব মানুষের পাশে দাঁড়ানো, অসহায় মানুষের পাশে দাঁড়ানো। তারাই তো নিজেরাই ভয় পাচ্ছে, তারা বিগত দিন পার্টি করে আসছে, তারা কেন আজকে ভয় দেখানো হচ্ছে পুলিশ দিয়ে, প্রশাসন দিয়ে? কারণ তাদের তহবিল টোটালি খালি হয়ে গেছে। ওই জন্য আশা করি লোকসভা ভোটে আমরা প্রচুর ভোটে লিড দেব। এবং আমরা যে দেয়াল লেখাচ্ছি, আমরা বাড়িওয়ালার স্বাক্ষর বা অনুমতি নিয়ে আমরা লেখাচ্ছি, যেটা ভাইজানের নীতি আদর্শ।
আপনার নাম?
আমার নাম আলমগীর হোসেন, আমি কাঁটাডাঙ্গা বুথের সভাপতি।